আহারে, মানুষ কত তাকিয়ে থাকতো ট্রেন স্টেশনে, কখন ট্রেন আসবে, লোকাল ট্রেনটি কখন আসবে, মানুষ তাকিয়ে থাকতো। নির্দিষ্ট কোনো সময় ছিল না ট্রেন আসার। দোকানদারকে জিজ্ঞাসা করলে ঠিকমতো বলতো না, জানলেও বলতো না, আবার ভুল বলতো, আবার ভাব নিয়ে থাকতো। স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করলে বলতো আসতেছে আসতেছে, খালি আসতেই আছে, কিন্তু সেই ট্রেন তো সহজে আসে না। ছয়টার ট্রেন নয়টায়, নয়টার ট্রেন বিকাল চারটায় আসতো। সময়ের পরিবর্তনে এখন আসলো মেট্রো রেল। মেট্রো রেলের ভিতরে ট্রেনটা কোথায় আছে স্টেশনে তা শোন করে দেখায়, মানুষ বলতে পারে যে ট্রেনটা কোথায় আছে, এবং time to time time to time ট্রেনটা এসে পড়ে সঠিক সময়ে। এখন আর সেই ভোগান্তির দিন নেই। অবস্থার পরিবর্তনে সব কিছু পরিবর্তন হয়ে যায়।